সরকারি মূল্য সহায়ক মূল্যে ধান কেনার সময় যথেষ্ট সমস্যায় পড়তে হতো, মানে যারা ধান বিক্রি করতে যেতেন কৃষকরা, তাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যায় পড়তে হতো। তো সেই সমস্যা মেটাতে এবার পদক্ষেপ। খাদ্য দপ্তরের দাবি, তারা সমস্যা মেটানোর জন্য পদক্ষেপ করছে। কিরকম পদক্ষেপ? না, যে যে সমস্যা হতো, মূলত ধান বিক্রির তারিখ জানতে পারতেন না চাষিরা, ফুড়েদের দাপট বাড়তো এবং ধান বিক্রয় কেন্দ্রে বিভিন্নভাবে খাদ হিসেবে অনেক ধান বাদ দেওয়া হতো, যার জন্য সমস্যায় পড়তেন, ক্ষতিগ্রস্ত হতেন কৃষকরা। সেই সব সমস্যা কিভাবে কমানোর জন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, জানবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন শরদিন্দু। শরদিন্দু, প্রথমে যে সমস্যাগুলোর কথা কৃষকরা বারবার বলেছেন ধান বিক্রি করতে গিয়ে, সেই সমস্যাগুলো আমি যদি একটু সংক্ষেপে তোমার থেকে জানতে পারি।
যে ধান্য ক্রয় কেন্দ্রগুলিতে যে ডেট পাওয়া নিয়ে সমস্যা, কারণ তারা ধান নিয়ে আসতেন অথচ বলা হতো আজকে ধান নেওয়া হবে না, আবার অন্যদিন আসুন। ফলে যে ক্যারিং কস্ট তাদের কিন্তু বহন করতে হতো। এবং এই যে সমস্যা, এই সমস্যা রাজ্যের এই সমস্যা মেটাতে এখন কিন্তু অনলাইনে ব্যবস্থা করা হয়েছে। অনলাইনে কৃষকরা নিজেরাই তারা কোন দিন তারা ধান বিক্রি করবেন তার ডেট আগাম নিতে পারছেন। এবারে যেসব কৃষকরা অনলাইনে তারা স্বচ্ছন্দ নন, তারা কিন্তু নিকটবর্তী যে ধান্য ক্রয় কেন্দ্রগুলি আছে সেখানে গিয়েও তারা ডেট নিয়ে আসতে পারছেন, অর্থাৎ আগাম ডেট নিয়ে এসে তারা কিন্তু সেই দিন ধান এনে ধান বিক্রি করতে পারছেন পারছেন। এছাড়া যে অভিযোগ একটা বড় আকার ছিল যে খাদ হিসেবে বাদ দেওয়া, একেবারে কুইন্টালে চার কেজি, পাঁচ কেজি, ছ কেজি পর্যন্ত বাদ দেওয়া হতো বলে তারা অভিযোগ করতেন। ফলে এই ধানের এই দামটা তারা পেতেন না। এখানে কিন্তু এবারে যে ব্যবস্থা করা হয়েছে যে পুরোই একেবারে দেখা যাচ্ছে যে একেবারেই এই যে ট্রাক্টর বা লরি করে যে ধান নিয়ে আসা হচ্ছে তার বিভিন্ন বস্তা থেকে স্যাম্পেল হিসেবে কিছু ধান নেওয়া হচ্ছে এবং তা কুলোয় সেগুলোকে একেবারে ঝাড়া হচ্ছে এবং যে অবশিষ্ট অংশ পড়ছে সেই ন্যূনতম অংশটা খাদ হিসেবে বাদ যাচ্ছে। এতে দেখা গেল যে কুইন্টালে মাত্র চারশো গ্রাম, কোথাও তিনশো গ্রাম বাদ যাচ্ছে। ফলে এটাকে ধর্তব্যের মধ্যে আর ধরছেন না কৃষকরা। এছাড়াও একটা ফোরেরাজের একটা বিরাট অভিযোগ ছিল যে অনেকেই নাকি এখানে ফোরেরা এসে, অর্থাৎ প্রকৃত কৃষকরা নয়, দালালরা ধান বিক্রি করে যেত। এবং এই সমস্যা আটকাতে একেবারে যে কৃষক তিনি যে ধান বিক্রি করছেন তা নিশ্চিত করার জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে এই যে রাজ্য সরকারের কৃষক রত্ন যে পোর্টাল আছে, সেই পোর্টালের তথ্য তারা হাতে নিয়ে নিচ্ছেন এবং সেই তথ্য দেখেই কোন কৃষকের কতটা জমি আছে এবং সেই এলাকায় এবারের উৎপাদন কেমন, কৃষি দপ্তরের কাছ থেকে সেই তথ্য নিয়ে একেবারে সেই কৃষক কতটা ধান বিক্রি করতে পারবেন তা বেঁধে দেওয়া হচ্ছে। এবং সেই কারণেই কিন্তু এখানে কৃষকরা তাদের জমির যে পরিমাণ তার বাইরে ধান বিক্রি করতে পারছেন না।
ঠিকই,
এর ফলে কি হচ্ছে যে ফোড়েরা মানে যারা দলালরা তারা কিন্তু এলাকায় ঘেঁষতে পারছেন না এবং এবং এই যে ফোড়েরা সেটা খতম করার জন্য একেবারে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে গোটা চত্বর। তিনশো ষাট ডিগ্রি সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে এই যে ধান কেনা বেচার এই পদ্ধতিকে। তার ফলে কিন্তু বহিরাগতরা এখানে ঢুকতে পারছেন না।
আচ্ছা,
সব মিলিয়ে খাদ্য দপ্তর বলছে যে কৃষকদের স্বার্থেই যাবতীয় পদক্ষেপ নেওয়া হয়েছে, যেসব অভিযোগ উঠেছিল সেগুলো পর্যালোচনা করেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
হুম হুম
অতনু।
ধন্যবাদ শরদিন্দু।
অবশ্যই খুশি।
আগে কি হতো?
আগে খোলা মার্কেটে ধান বিক্রি করলে আপনার ফোড়েরা ইচ্ছা মতো দাম বলতো। যেটা সরকারি সিস্টেম আপনার কৃষক বন্ধুতে যেরকম ভাবে দেওয়া আছে পর্চা, সেই ওয়াইজ মানে ওনারা যেভাবে নিচ্ছেন সে পঞ্চাশখানা মিনিমাম পঞ্চাশখানা নিচ্ছে। আর কিন্তু পঞ্চাশখানাটা যদি একটু বাড়িয়ে যদি মোটামুটি আশিখানা যদি নেওয়া হয় তাহলে ক্যারিং কস্টটা মোটামুটি চাষির পক্ষে ভালো হবে।
একটা মিলে গিয়েছিলাম, সে যেখানে মিল মিলে ছিল, এমন করলো সেটা চার কেজি ভালো ধানটা পুরো বাদ দিল। সেই জন্য সেই থেকে আমার একটু মনে কি হলো, এবং অনেক চাষি হয়েছে, একটু আধটু হতো মানে সব।
সেই সমস্যা হতো, তো এখন কি সেটা আর আছে?
না, এখন এই গত বছর থেকে আমি এখানে যখন ধান আমরা আমাদের গাড়ি ধান দিতে আসে চাষিদের, হ্যাঁ, তেমন প্রবলেমে চাষিরা পড়েনি।
মোবাইল বা কম্পিউটার থাকে, সেখান থেকে epaddy dot W dot gov dot in এর মাধ্যমে তার নাম সনদভুক্ত করতে পারেন। এক্ষেত্রে কিন্তু তিনি কোন রেটে ধান বিক্রি করবেন সেটা পুরোপুরি তার উপরে। আমরা যেটা করি, প্রত্যেক বস্তা থেকে র্যান্ডাম স্যাম্পলিং করি এবং লাস্ট যে ধানটা বাদ দেওয়া হলো সেটা চারশো গ্রাম, মানে প্রতি কুইন্টাল চারশো গ্রাম। এখানে তো পুরোটাই hundred percent C C T V coverage করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন তিনশো ষাট ডিগ্রি সিসিটিভি কভারেজ আছে। ফলে অন্য কেউ যে আসবে বা ওজন করার জায়গাটাও পুরোপুরি আমাদের সিসিটিভির আওতাধীন। ফলে কি ওজন হচ্ছে না হচ্ছে চাষিকে ঠকানোর কোনো জায়গা নেই, কেউ চাইলেও ঠকাতে পারবে না এবং চাষি ছাড়া এখানে কেউ এন্ট্রিও করতে পারবে না বর্তমান সিস্টেম।